শীতের সময় ধনেপাতা আর বেগুন দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতে খুব ভালো লাগবে খেতে। নমস্কার, আমি সুস্মিতা, নতুন সাথে ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে বানাবো শীতের একটা মজাদার রেসিপি। এই রেসিপিটা শীতকালে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। দেখুন কীভাবে বানাচ্ছি আমি। আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে প্রথমে কেটে নেব। বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি, লম্বা করে কাটা যেতে পারতো, কিন্তু আমি গোল গোল করে কাটছি। এই শীতের সময় কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এই বেগুনটার নাম কিন্তু গড়িয়া বেগুন, আমাদের মাঠেই চাষ করা হয়। আর তেল কিন্তু অল্পই খায় শীতের বেগুন। বেগুনটা গোল গোল কাটা হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। বেগুনটা ধুয়ে নিয়ে এসেছি। এদিকে উনুন জালে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বেগুনটা ভাজার জন্য। বেগুনের মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োটা বেগুনের দুপাটে মাখিয়ে নেবো। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এক একে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমার একটা মশলার প্রয়োজন, মশলাটা বেটে নেব। এখানে আমি 5 কোয়া রসুন নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনেপাতা নিয়েছি। আর কিছু লাগবে না, সব কিছু ভালো করে বেটে নেব। রসুনটা আপনারা নাও দিতে পারেন, যদি নিরামিষ খান রসুনটা দেবেন না। এই শীতের সময় কিন্তু ধনেপাতা গন্ধটা খুব সুন্দর লাগে সারা বছরের তুলনায়, তাই অবশ্যই এই রেসিপিটা শীতকালে বানালে বেশি ভালো লাগবে খেতে। বেগুনগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। লাল লাল করে ভেজে নিতে হবে। আর এক পিঠ ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে বাটা হয়ে গেছে, আমি তুলে নেব।
বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। খুব সহজেই বানানো হয়ে যায়, বেশি মশলাও লাগে না। বেগুনটা দুপিঠ ভাজা হয়ে গেছে ভালো করে, এবার তুলে নিচ্ছি। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো। অল্প একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব, বেশি ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। হালকা করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বাটিটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদ লঙ্কা গুঁড়ো কিছু দেওয়ার প্রয়োজন নেই। বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি গ্রেভিটা করার জন্য। গ্রেভিটা ফুটে এসছে, এই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানাবেন, কতটা সহজ দেখুন, আর গরম ভাতে খুব ভালো লাগবে খেতে। বেগুনটা দেওয়ার পরে আরও 1 মিনিট ভালো করে ফুটিয়ে নেব, তারপরে রেডি হয়ে যাবে আমাদের ধনিয়া বেগুন। খেতে কিন্তু খুব ভালো লাগে, বাড়িতে অবশ্যই একবার বানাবে এই শীতের সময়। কত সুন্দর রং হয়েছে দেখুন, গরম ভাতে কিন্তু খুব ভালো লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন।